প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকের কিন্তু ইতিহাস বিষয়ের টেস্ট পরীক্ষার কিন্তু একটি প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি তোমরা কিন্তু একবার প্র্যাকটিস করে নিও। এখানে আমি এমসিকিউ প্রশ্ন এবং এসএকিউর উত্তরগুলো আলোচনা করছি, তোমরা একবার প্র্যাকটিস করে নাও এবং এই প্রশ্ন সেটটি ভালো করে কিন্তু দেখে নাও। যেখানে তোমাদের পার্ট এ, এখানে চল্লিশ মার্কস রয়েছে পার্ট এর মধ্যে, মানে এগুলো বড় প্রশ্ন, যেখানে তোমাদের বিভাগ ক খ এইভাবে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এর মধ্যে আবার কতগুলো প্রশ্ন রয়েছে দেখো, এই যে ক বিভাগের মধ্যে যে পার্টগুলো রয়েছে দেখো, সেগুলো কিন্তু রয়েছে মিউজিয়ামের প্রকারভেদ আলোচনা করো, লেনিন তত্ত্ব, তারপর রয়েছে ভারতের রেলপথ প্রবর্তনের কারণ ফলাফল। মানে এই যে দুটো বিভাগ, এর মধ্যে থেকে দুটো করে মোট কিন্তু তোমার লিখতেই হবে, টোটাল পাঁচটা, ঠিক আছে। তো যাই হোক, এখানে চারটে প্রশ্ন রয়েছে, এগুলো দেখে নাও, আমি আলোচনা করছি না। দিয়ে এবারে পরবর্তী পাতায় যে প্রশ্নগুলো রয়েছে ওগুলো দেখো। দেখো এইবার হচ্ছে রয়েছে পার্ট বি, ঠিক আছে। এই পার্ট বি এর মধ্যেও তোমরা কিন্তু চল্লিশ নম্বর পাবে, চব্বিশটা এমসিকিউ প্রশ্ন আর ষোলোটা হচ্ছে এসএকিউ প্রশ্ন। তো আমি প্রথমে আগে এমসিকিউগুলো আলোচনা করি, যেগুলো রয়েছে দেখো, যে এক নম্বরে ব্রিটিশ মিউজিয়াম, এটা প্রতিষ্ঠিত হয় সতেরোশো তিপ্পান্নতে। পুরাণ বিষয়ক যে বিদ্যা তাকে বলা হয় mythology. Next, imperialism the highest stage of capitalism, এই যে গ্রন্থ, এই গ্রন্থের লেখক এটা হলো লেনিন। অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা অ্যাডাম স্মিথ কোন দেশের লোক ছিলেন? ইংল্যান্ড। ভারতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল রেগুলেটিং অ্যাক্ট দ্বারা। ভাইয়াচারি ব্যবস্থা প্রচলিত হয় কোথায়? এটা কিন্তু পাঞ্জাবে এই ভাইয়াচারি ব্যবস্থাটা প্রচলিত হয়। সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন, উত্তর হচ্ছে কাং you way. এরপরে একটা স্তম্ভ রয়েছে, এই স্তম্ভটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বিভিন্ন কালি দিয়ে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। যেমন চুইয়ে পড়া নীতি, এটা করো মেকলে। নেক্সট, ভারতীয় নবজাগরণের অগ্রদূত, এটা করো রামমোহন রায়, ঠিক আছে। প্রাচ্যবাদী করো কোলব্রুক এবং পাশ্চাত্যবাদী করো আলেকজান্ডার ডাফ। অর্থাৎ ব্যাপারটি দাঁড়ালো যে অপশান এ যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সঠিক উত্তর হবে। আর এরপরে যে ন নম্বর প্রশ্নটা রয়েছে ওটা দেখো, এখানে রয়েছে রামকৃষ্ণ মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর করো আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ।
বিবি মিশ্র ভারতের মধ্যবিত্ত সম্প্রদায়কে কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? তিনটি। ভারতের প্রথম শ্রমিক সংগঠন স্থাপন করেন বিপি ওয়াদিয়া। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন কে? তিনি হচ্ছেন ঢাকার নবাব সলিমুল্লাহ। ঠিক আছে। পুনা চুক্তি, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ। তারপর রয়েছে চার্চিলস সিক্রেট ওয়ার, মানে চার্চিলের যে যুদ্ধ, এখানে এই গ্রন্থটি রচনা করেন কি? মধুশ্রী ব্যানার্জি। আর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ এর যে সভাপতি তিনি হলেন, এটার উত্তর করো হচ্ছে তোমরা রাসবিহারী বসু। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ঐক্যবদ্ধ ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি তিনি ফান ভান দং। পঞ্চশীল নীতি গৃহীত হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সুয়েজ খালে জাতীয়করণ হয় উনিশশো ছাপ্পান্ন। কোন যুদ্ধে জাহাজের মধ্যে আটলান্টিক চুক্তি স্বাক্ষরিত হয়? যেটা হচ্ছে প্রিন্স অব ওয়েলস। নেক্সট, ঠান্ডা লড়াই কথাটা প্রথম কে ব্যবহার করেন? ওয়াল্টার লিপম্যান, ইনি কিন্তু ব্যবহার করেন। ফ্রান্স, আচ্ছা, ইন্দোচীনে কাদের উপনিবেশ গড়ে উঠেছিল? ফ্রান্সের। বাংলাদেশের যে আইনসভা সেটা কিন্তু জাতীয় সংসদ নামে পরিচিত। আর ঢাকায় সার্কের যে শীর্ষ সম্মেলন এটা অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি। এরপরে আবারও একটা স্তম্ভ রয়েছে দেখো, জিন্না, ঠিক আছে, জিন্না বলতে আলী জিন্নার কথা বলা হচ্ছে। এটা ইনি হচ্ছেন পাকিস্তানের গভর্নর জেনারেল। বেন বেল্লা আলী আলজেরিয়ার রাষ্ট্রপতি, সুবর্ণ হচ্ছে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি এবং মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি। নেক্সট, অর্থাৎ তোমরা এখানে অপশান এইটা করতে পারো সঠিক উত্তর। এবারে তোমাদের রয়েছে এসএ কিউ প্রশ্ন, এগুলো আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। রয়েছে ভারতের কোন কোন স্থানে পর্তুগিজ বাণিজ্য গুটি ছিল? এটা গোয়া, মুম্বাই, বেসিন, এই সমস্ত জায়গায়। গন্ডামকের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? দেখো গন্ডামকের সন্ধি কিন্তু আঠারোশো সাতান্নতে হয়, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর ইয়াকুব খানের মধ্যে। দেখো পাশে উত্তরগুলো আমি লিখে দিয়েছি, তোমরা এগুলোও দেখে নাও। আমেরিকা মহাদেশকে কে আবিষ্কার করেন? কলম্বাস, যেটা হচ্ছে চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। কে কবে টিস্কো প্রতিষ্ঠা করেন? দেখো জামশেদজি, হ্যাঁ, এখানে কিন্তু উনিশশো সাত খ্রিস্টাব্দে টিস্কো প্রতিষ্ঠা করেন। ভারতের প্রথম যে পাটকল এটা হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে রিষড়ায় প্রতিষ্ঠিত হয়, জর্জ অকল্যান্ড। আচ্ছা, ক্যান্টন বাণিজ্য বলতে কী বোঝায়? এটা একটু আকারে বড় লিখতে হবে বলে এটা আমি ডিসকাস করছি না, তোমরা দেখে নাও, আর না পারলে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। প্রশ্ন, কবে কার উদ্যোগে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্সের উদ্যোগে। ভারতীয় নবজাগরণের অগ্রদূত তিনি রাজা রামমোহন রায়। কোথায় মে আন্দোলন হয়েছিল?
এটা দেখি তোমাদের এইচ ডব্লিউ দিয়ে দিলাম, এটা কমেন্টে দেখি জানাও তো তোমরা কী হবে এর উত্তরটি। তারপরে উডের ডেসপ্যাচ রয়েছে। আচ্ছা, কে কবে চৌদ্দ দফা দাবি পেশ করেন? মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো উনত্রিশ। কার উদ্যোগে কবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? এটা আগেও আলোচনা করেছি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে ঢাকার যে নবাব তিনি হচ্ছেন সলিমুল্লাহ। আচ্ছা, নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে দেখো এখানে যে মিরাট ষড়যন্ত্র মামলা, সিমলার ডেমু ডেপুটেশন হবে এটা, ঠিক আছে। তো এগুলো বড় প্রশ্ন বলে আমি মানে আকারে একটু বড় হবে এক মার্কসের হলেও, তার জন্য আলোচনা করছি না। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কোন উপাধি ত্যাগ করেন? নাইটহুড। কে কবে অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন? লর্ড ওয়েলেসলি সতেরোশো নিরানব্বইতে। ক্যাবিনেট মিশনের সদস্য হচ্ছে লরেন্স ক্রিপস এবং এভি আলেকজান্ডার, ঠিক আছে, মানে স্টাফোর্ড ক্রিপস, প্যাথিক লরেন্স আর এভি আলেকজান্ডার। রশিদ আলী দিবস কি? আচ্ছা তোমরা কমেন্টে জানাও রশিদ আলী দিবস কবে পালন করা হয়, কবে পালন করা হয়, ঠিক আছে। নেক্সট নেক্সট রয়েছে যে ভ্লাদিভস্তকের চুক্তি কি, কে কবে মাঞ্চুরিয়া আক্রমণ করে? আচ্ছা, জাপান আক্রমণ করে উনিশশো একত্রিশের আঠেরোই সেপ্টেম্বর। মার্শাল টিটো ছিলেন হচ্ছে রাষ্ট্রপ্রধান যুগোস্লাভিয়ার। কোন দেশের নেতৃত্বে কমিউকন গঠিত হয়? আচ্ছা, এগুলো রয়েছে। পরে আরও কয়েকটা প্রশ্ন রয়েছে দেখো। নতুন বিশ্ব কাকে বলা হয়? উত্তর আর দক্ষিণ আমেরিকাকে। পাকিস্তান পিপলস পার্টি গঠন করেন জুলফিকার আলী ভুট্টো, ঠিক আছে। নেক্সট হচ্ছে রয়েছে সার্ক কি? সার্ক হচ্ছে কি যে এটা ফুল ফর্ম লিখবে, South Asian Association for Regional Cooperation. আচ্ছা, বাংলাদেশ স্বাধীন হয় হচ্ছে উনিশশো একাত্তরে, আর উনিশশো একাত্তরে কিন্তু মুক্তিযুদ্ধ হয় ছাব্বিশে মার্চ স্বাধীন হয়, ঠিক আছে। নেক্সট, প্রশান্তচন্দ্র মহলানবিশ ছিলেন হচ্ছে ভারতীয় বিজ্ঞানী এবং পরিসংখ্যানবিদ। আর নেহেরু মহলানবিশ মডেল কি, এটা জানতে চাইছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্ন পর্বটি আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল বাটনটি অল করে রেখো।